নমস্কার, আমি অর্ণব, শুরু করছি আজকের আইপিএল আপডেট। আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী মণি ভট্টাচার্য। আজকে আমরা যে দুটো দল নিয়ে আলোচনা করব আইপিএলের, এক হচ্ছে দিল্লি ক্যাপিটালস, তার প্রতিপক্ষ মুম্বাই ইন্ডিয়ান্স। এখন অবধি 18তম আইপিএলে, এবারের আইপিএলে 4টে ম্যাচ খেলে 4টিতেই জিতে পয়েন্ট টেবিলের তালিকায় শীর্ষস্থানে অবস্থান করছে কে? দিল্লি ক্যাপিটালস। অপরদিকে মুম্বাইয়ের কথা যদি বলতে হয়, মুম্বাই ইন্ডিয়ান্স এখন অবধি 5টা ম্যাচ খেলে 4টাতে গোহারা হার, একটিতে মাত্র জয় এসেছে। এদিনের ম্যাচ নিয়ে কি বলবো?
দেখো, দিল্লির যে দল সিলেকশনটা কিন্তু প্রথম থেকেই ভালো এবং দিল্লি কিন্তু তুমি ফলো করলে দেখবে ওরা কিন্তু প্লেয়ারকে খুব মানে টিমটা সেট টিমটাকে খুব একটা চেঞ্জ করেনি। ফলে ওদের জন্য কিন্তু একটা একটা বেঞ্চমার্ক, একটা পজিটিভ মার্ক যে দিল্লির যে টিমটা নিজেদের মধ্যে বন্ডিং ভালো, এই মুহূর্তে ওদের পারফরমেন্সও কিন্তু অন্যদের তুলনায় ভালো এবং সেই জন্যই কিন্তু পরপর ম্যাচ জিতছে এবং দিল্লি একে, মুম্বাইয়ের দেখতে গেলে মুম্বাই নয়। এবং এই মুম্বাইয়ের যে পারফরমেন্সটা সেটা কেন আমি বিঘ্নিত বারবার করে বলবো, পেস বোলিং দিক থেকে একটু মুম্বাই উইক আছে, পাশাপাশি ওদের যে ব্যাটিংয়ে যেটি এটা রোহিত বা হার্দিক বা যে প্লেয়ারগুলো আছে ব্যাটিং প্রথম ফার্স্ট অর্ডার বা মিডল অর্ডার, ওরা কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না, ফলে ফর্মে নেই, যে কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। এবং আজকে দাঁড়িয়ে যে ম্যাচটা সেটা যেহেতু দিল্লির ঘরের মাঠে, সেক্ষেত্রে দিল্লির জন্য কিন্তু একটা ক্রাউডিং চিয়ার্স থাকবে, ওটা কিন্তু একটা প্লাস পয়েন্ট।
কিছুটা প্লাস পয়েন্ট।
এবং পাশাপাশি দিল্লির যে পারফরমেন্স আগে থেকেই পজিটিভ, এবং আমি বললাম যে দিল্লির যে বেঞ্চটা সেটা এই মুহূর্তে পজিটিভ বেঞ্চ, ফলে দিল্লি কিন্তু কিছুটা এগিয়ে রাখছি আমি মুম্বাইয়ের তুলনায়।
মুম্বাই যদি আমি পরিসংখ্যানের দিক থেকে দেখি, মানে এখন অবধি যা যা আইপিএল হয়েছে 5বারের মানে চ্যাম্পিয়ন হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। সেই জায়গা থেকে এবারে তারা ক্ষতবিক্ষত হার, মানে তাদের কাছে সমালোচকদের মুখে পড়েছে কে? রোহিত শর্মা, জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা গত ম্যাচে ছিল, সেভাবে কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারেনি। অপরদিকে রোহিত শর্মার কথাও বলতে হয়, সেই বর্ডার গাভাস্কার ট্রফি থেকে শুরু করে এখন অবধি মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছিল ভালো, বাট বর্ডার গাভাস্কার ট্রফিতে সেভাবে কোনো রান দেখাতে পারেনি, পারফরমেন্স ছিল না বলে ফের সমালোচনার মুখে পড়েছিল। সেম জিনিস শুরু হয়েছে আইপিএলেও, কি বলবে?
আইপিএলে এই মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম দিকে হেরে যাওয়াটা নতুন নয়, আমরা এর আগেও দেখেছি আইপিএলে প্রথম দিকে মুম্বাই ইন্ডিয়ান্স হার দিয়েই শুরু করে এবং পরে গিয়ে দেখা যায় একটা অনবদ্য পারফরমেন্স, এবং শেষ পর্যন্ত আমরা এটাও দেখেছি একবার যে প্রথম 4-5টা ম্যাচ পরপর হেরে গিয়ে যেখানে চান্সই পেত না হয়তো বেস্ট ফোরে, সেখানে গিয়ে বেস্ট ফোরে চান্স পেয়েছে কোনো রকম এবং তারপর সেটা মুম্বাই ইন্ডিয়ান্স চ্যাম্পিয়ন।
তারপর জয় এসেছে।
এটা কিন্তু আমরা দেখেছি। সব মিলিয়ে এই গোটা খেলায় বা এই গোটা সিজনে কখন কি ঘটতে পারে সত্যি আনএক্সপেক্টেড, অন্তত আইপিএলের ক্ষেত্রে। সেই জন্য আমি বরাবরই বলবো যে মুম্বাই ইন্ডিয়ান্সের যে টিমটা, সেই টিমটা কিন্তু ভালো টিম, যদি ভালো পারফরমেন্স বা ভালো ফর্মে ফিরে যায় তাহলে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু একটা ভালো জায়গায় যেতে পারে।
আজকে অর্থাৎ বোঝাই যাচ্ছে রবিবারের ম্যাচ দিল্লি ক্যাপিটালস বনাম মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লির ঘরের মাঠে ম্যাচ, অরুণ জেটলি স্টেডিয়ামে ম্যাচ হতে চলেছে। এখন দেখার বিষয় এই রবিবারের ম্যাচে দিল্লির ঘরের মাঠে মুম্বাইকে আদৌ জেতে, নাকি মুম্বাইতে হারিয়ে দিল্লি তাদের ঘরের মাঠে জয়লাভ করে।
সেদিকেই নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারাও।